প্রাথমিকভাবে হাইকোর্টে যখন কেসটা চলেছিল, আপনারা লক্ষ্য করবেন যে হাইকোর্টে আমরা কেস পাঠিয়েছিলাম না, আমাদের পক্ষ থেকে সেভাবে কোনো উকিল দাঁড়িয়ে দাঁড়ায়নি এবং আমরা আমাদের কথা বলার সুযোগ পাইনি। এর একটা বড় কারণ ছিল হাইকোর্টের কেসটা আমাদের এগেনস্টে যাওয়ার। যদিও সিবিআই সেগ্রিগেশন লিস্ট দিয়েছিল, সেখানে ক্লিয়ারলি বলে দিয়েছিল কারা টেন্টেড কারা আনটেন্টেড সবই, কিন্তু সেখানে আমাদের বলার মতো কোনো উকিল ছিল না, আমাদের পক্ষে বলার মতো কোনো উকিল ছিল না। দেখুন, সুপ্রিম কোর্টে কিন্তু আমাদের পক্ষে বলার মতো এক নয় একাধিক লয়ার ছিল এবং তারা আমাদের হয়ে বলেছে যতটা বলা দরকার ছিল, টু the point, যে কথাগুলো বললে আমাদের পক্ষটাকে স্ট্রং করা যায় সেই কথাগুলো তারা বলেছে এবং সেই কথাগুলো ফেলে দেওয়ার মতো নয়, প্রত্যেকটা কথার পেছনে লজিক ছিল এবং স্ট্রংলি তারা বলেছে। এক। দ্বিতীয় আর একটা বিষয় যেটা ছিল সেটা হচ্ছে আপনারা লক্ষ্য করবেন যে হাইকোর্টের ক্ষেত্রে হাইকোর্টের ক্ষেত্রে সিবিআই যে লিস্টটা দিয়েছিল সেগ্রিগেশন লিস্ট, সেখানে টেন্টেড এবং আনটেন্টেড আলাদা করা ছিল। এসএসসি কিন্তু সেখানে ক্লিয়ারলি কোথাও বলেনি যে এর বাইরে কোনো ইররেগুলারিটি থাকতে পারে না। এটাই মেন ওখানে প্রবলেমের জায়গা দাঁড়িয়েছিল হাইকোর্টের ক্ষেত্রে, যে সিবিআই যে লিস্টটা দিয়েছে সেটাকে এসএসসি মান্যতা দিচ্ছে বটে, কিন্তু এটা স্বীকার করছিল না যে এর বাইরেও আরও কোনো ইররেগুলারিটিস থেকে থাকতে পারে না, এইটা ওরা বলছিল না, যেটা একটা বড় প্রবলেমের কারণ হয়েছিল। এই কথাটা যদি হাইকোর্টেই তারা বলতো তাহলে হয়তো কেসটা এতদূর গড়াতো না। কিন্তু সুপ্রিম কোর্টে উল্লেখযোগ্যভাবে আপনারা লক্ষ্য করুন, লাস্ট দিনের হিয়ারিংয়ের ক্ষেত্রে যখন সিবিআই তাদের লিস্ট সাবমিট করেছে, যখন বলেছে যে আমরা সেগ্রিগেশন করা পসিবল এবং আমাদের কাছে লিস্ট আছে, এসএসসিও কিন্তু তাকে ব্যাক করেছে এবং তারাও বলেছে যে সিবিআই এর যে লিস্ট তার বেসিসে সেগ্রিগেশন করা সম্ভব। এই যে এই কথাটা এই কথাটা খুব ইম্পর্টেন্ট একটা কথা, যেটা এসএসসির তরফ থেকে আগে হাইকোর্টে কিন্তু সেইভাবে স্ট্রংলি বলা হয়নি, যেটা সুপ্রিম কোর্টের ক্ষেত্রে কিন্তু প্রথম থেকেই এসএসসি সেগ্রিগেশনের পক্ষেই ছিল এবং প্রথম থেকেই বলেছিল যে সেগ্রিগেশন করা সম্ভব। অর্থাৎ প্রথম থেকে এসএসসি তাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার রেখেছিল যে সেগ্রিগেশন can be done, করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। এবং পরবর্তীকালে আমরা দেখলাম যে হ্যাঁ, তারা সিবিআই এর যে লিস্ট বা সিবিআইয়ের যে সাবমিশন সেটাকে এসএসসি মান্যতা দিল এবং তাদের সঙ্গে একমত হয়ে গেল। তো এইটা এটা একটা বড় difference between the High Court and the Supreme Court, যে হাইকোর্টের যে অবজারভেশন এবং তাদের যে অ্যাটিটিউড এবং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন এবং তাদের যে অ্যাটিটিউড সেটাও ডিফারেন্ট হওয়া উচিত এই কারণেই, কারণ এসএসসির অ্যাটিটিউড দু জায়গায় দুরকম ছিল। সেকেন্ড টাইম অনেক পজিটিভ ছিল যোগ্য ক্যান্ডিডেটদের পক্ষে, তারা সেগ্রিগেশনের কথা বলেছে বারবার এসএসসি। এবার এখানে বিষয় হচ্ছে যে তারপরেও আপনারা বলতে পারেন যে আরে সে না হয় হলো, কিন্তু আমরা মানে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট কনফিডেন্ট হবো কী করে যে রাইটে যোগ্যদের পক্ষে যাবে।
দেখুন, এখানে খুব সিম্পল একটা বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে যে যে কোনো কোর্ট, সেটা ডিস্ট্রিক্ট কোর্ট হতে পারে, হাইকোর্ট হতে পারে, সুপ্রিম কোর্ট হতে পারে, তারা তো উকিলের কথাই চলে না বা মানুষের কথাই চলে না, তথ্য প্রমাণের ভিত্তিতে চলে। তাই যে কোনো ইনভেস্টিগেশনের জন্য কোর্ট কোনো একটা পার্টিকুলার ইনভেস্টিগেশন বডির উপর ভরসা করে এবং কোনো একটা ইনভেস্টিগেশন বডিকে দায়িত্ব দেয় সে তথ্যর গভীরে গিয়ে সেই তথ্য তুলে আনার জন্য, এবং তাদের সেই ইনভেস্টিগেশনটাকে তারা গুরুত্ব দেয়। এটা আমাদের জুডিশিয়ারি সিস্টেমের নিয়ম। এটা আপনি যে কোর্টেই যান, ডিস্ট্রিক্ট হোক, হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট, যে কোর্টেই যান, তারা একটা পার্টিকুলার ইনভেস্টিগেশন এজেন্সি রিপোর্টকে গুরুত্ব দেয়। এইভাবেই সিস্টেম চলে। এখন বিষয় হচ্ছে যে আমাকে একটা জিনিস আপনারা বলুন যে যেখানে C B I, Central Bureau of Investigation, মানে আমাদের ইন্ডিয়ার সব থেকে বড় ইনভেস্টিগেশন এজেন্সি, তারা একটা রিপোর্ট দিচ্ছে এবং সেখানে তারা ক্লিয়ারলি বলছে যে সেগ্রিগেশন can be done, আর সে এইটা হচ্ছে সেগ্রিগেশন লিস্ট, অর্থাৎ এরা অযোগ্য, এরা টেন্টেড, এবং সেটাকে রীতিমতো সিবিআই ব্যাক করছে এবং বলছে যে আমরা যে তথ্য আমরা পেয়েছি সেই তথ্য সেই তথ্য অনুযায়ী এটা টেন্টেড, হ্যাঁ, এবং হ্যাশ ভ্যালু ম্যাচ করছে, যে যেটা আমরা উদ্ধার করেছি সেগুলোর হ্যাশ ভ্যালু পরপর পরপর করেসপন্ডিংলি ম্যাচ করছে, এবং আমরা বলছি যে এটা অরিজিনাল এবং অথেন্টিক। এইটা সিবিআই বলার পরে দেখবেন চিফ জাস্টিস কিন্তু আর কোনো লয়ারকেই খুব একটা পাত্তা দেননি। তার একটা বড় কারণ হচ্ছে যে আমি যতটুকু আমার মানে ক্ষুদ্র মাথায় আমার এসছে যে চিফ জাস্টিস বরাবর ওয়েট করেছিলেন যে সিবিআই কি বলছে সেইটা শোনার জন্য, এবং সিবিআই যখনই এই কথাটা বলে দিয়েছে যে সেগ্রিগেশন can be done, আর যে যেগুলো উদ্ধার হয়েছে ওএমআর হোক বা অন্য কোনো ডকুমেন্টস হোক, সেগুলো অথেন্টিক, আমরা সেটাকে সার্টিফাই করছি, তারপরে আর সত্যি বলার কিছু থাকে না, শোনার কিছু থাকে না। এরপর কে কী বললো, কে কী শুনলো, কে কী করলো, ডাজন্ট ম্যাটার। কোর্ট কখনো মুখের কথায় চলে না, কোর্ট চলে তথ্য প্রমাণের ভিত্তিতে। আর তথ্য প্রমাণ কারা দেয়? ইনভেস্টিগেশন এজেন্সিরা দেয়। তাই যে কোনো রায়ের ক্ষেত্রে, যে কোনো মামলার ক্ষেত্রে ইনভেস্টিগেশন এজেন্সির বক্তব্য এবং ইনভেস্টিগেশন এজেন্সির ইনভেস্টিগেশন এজেন্সির যেটা সাবমিশন, সেটা is the most important thing. তো সেক্ষেত্রে ঠিক যেটা হওয়া উচিত ছিল সেটাই হয়েছে, অর্থাৎ সিবিআই বলে দেওয়ার পরে চিফ জাস্টিস কাউকেই সেভাবে সময় দেননি, কারোর কথাই খুব একটা গুরুত্ব দেননি, এবং যখন এসএসসি সেটাকে ব্যাক করলো সিবিআই ওটাকে, তারপর দেখবেন আপনারা তারপরে যারা বলেছে বা বলতে চেয়েছে তাদেরকে খুব একটা গুরুত্ব আমাদের চিফ জাস্টিস দেন চিফ জাস্টিস দেননি, এবং তিনি যথারীতি উঠে চলে গেছিলেন কাউকেই সেভাবে কথা না বলে। এখানে আমার পার্সোনাল মতামত, আমি যতটুকু বুঝেছি তাতে আমার মনে হয়েছে যে আমাদের chief justice, honourable chief justice, তিনি সিবিআইয়ের এই ডেটাটার জন্যেই, এই কথাটার জন্যই ওয়েট করছিলেন। তিনিও চাইছিলেন যে সেগ্রিগেশন হোক, কিন্তু উনি এইটা বুঝতে পারছিলেন যে সেগ্রিগেশনটা হবে কীভাবে, কীভাবে করা যেতে পারে বা কোন ওয়েতে গেলে আমরা প্রপার সেগ্রিগেশন করতে পারবো। তো সিবিআই যখন এই কথাটা বলে ফেললো যে সেগ্রিগেশনটা করা সম্ভব, এই এই হচ্ছে আমাদের লিস্ট, তারপর আমার পার্সোনালি মনে হয়েছে যে ওনার আর কাউরির কোনো কথা শোনার দরকার ছিল না বা প্রয়োজন ছিল না, এবং উনি সেটাই করেছেন, উনি চলে গেছেন। তো এখানে বক্তব্য হচ্ছে কেউ কোনো পার্টিকুলার মানুষ, কোনো লয়ার, কেউ এটা দাবি করতেই পারেন যে ছাব্বিশ হাজার যে প্যানেল আছে সেই প্যানেলের মধ্যে ছাব্বিশ হাজারই অযোগ্য, এটা দাবি করতেই পারেন, ওনার দাবি করাতে কোনো কিছু এসে যায় না। কিন্তু যখন জিনিসটা কোর্টে থাকবে, যখন জিনিসটা কোনো একটা মানে মামলার মামলা যেভাবে হয় সেটা হচ্ছে যে পুরোটাই প্রমাণ, তথ্য প্রমাণের ভিত্তিতে হয়, কারোর মুখের কথায় মামলার রায় হয় না। তাই কে কী বললো, কীভাবে বললো, আর যারা বলছেন তাদের কাছে কোনো প্রমাণ আছে? তাদের কাছে তো কোনো প্রমাণ নেই, তারা তো হাওয়াই হাওয়াই কথা বলছেন। তো স্বাভাবিক সেগুলোর কোনো ভিত্তি দাঁড়ায় না, সেগুলোর কোনো ভিত্তি নেই। তাই ভিত্তি একটা অ্যালিগেশনে যদি ভিত্তি না থাকে তাই অ্যালিগেশন কোর্ট মানবে কেন? তো স্বভাবতই তারা যতই যা বলুক সেগুলোকে পাত্তা দেওয়া হয়নি এবং সিবিআইয়ের যে যে সাবমিশন সেটাকেই গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা যতটুকু বুঝেছি, যতটুকু দেখেছি, যেটা ওনাদের গুরুত্ব দেওয়ার কথা, যেটা ওনারা বলেছেন সেটাকেই সব থেকে বেশি সিরিয়াসলি নেওয়া হয়েছে এবং সেটাই নেওয়া উচিত ছিল এবং রায়টা তার বেসিসেই হওয়ার কথা। এবং আমি কনফিডেন্ট এই কারণেই যে সত্যি কথা বলতে যে সিবিআই এর লিস্টকে যদি আমরা মান্যতা না দিই, অর্থাৎ সিবিআই এর লিস্টকে যদি জুডিশিয়ারি সিস্টেম মান্যতা না দেয়, তাহলে কাকে মান্যতা দেবে? তাহলে আমাদের জুডিশিয়ারি সিস্টেম দাঁড়িয়ে থাকবে কিসের উপরে? ভবিষ্যতে কিসের উপর দাঁড়াবে? অতীতে কিসের উপর ভিত্তি করে রায়গুলো হয়েছে? ভবিষ্যতে কার উপর ভিত্তি করে রায়গুলো হবে? তাই আমাদের কেসটা একটা বড় কেস, যেখানে সিবিআই ইনভেস্টিগেশনটা একটা বড় ম্যাটার এবং সিবিআই এর এত খাটনি করে ইনভেস্টিগেট করে এই তথ্যগুলো বার করা এবং সাবমিট করাকে যদি গুরুত্ব না দেওয়া হয়, তাহলে আমাদের জুডিশিয়ারি সিস্টেম কোন দিকে যাবে, এটা নিয়ে একটা একটা প্রশ্ন প্রশ্নচিহ্ন থেকে যায়। কারণ সিবিআইকে যদি মান্যতা না দেওয়া হয় আজকে, তাহলে ভবিষ্যতে এরপরে যে কোনো কেস হোক, বড় বড় কেস হোক, ছোটো ছোটো কেস হোক, খুনের কেস হোক, ডাকাতির কেস হোক, যাই কেস হোক না কেন, সেখানে যদি সিবিআই ইনভেস্টিগেশনকে গুরুত্ব না দেওয়া হয় এবং আজ আমাদের কেসে যদি সিবিআই ইনভেস্টিগেশনকে গুরুত্ব না দেওয়া হয়, মান্যতা না দেওয়া হয়, তাহলে পরবর্তীকালে যে কোনো লয়ার, যে কোনো মানুষ আমাদের এই কেসটাকে রেফার করবে এবং বলবে যে সিবিআই এর রিপোর্ট অথেন্টিক নয়, তা আমরা আমরা মানি না, এবং আমাদের কেসটাকে রেফারেন্স হিসেবে ইউজ করবে। তাই আমার পার্সোনালি মনে হয় যে একজন একটা কোর্ট অনেক কিছু ভাবে, তারা অনেক কিছু ভাবে, তারা ওয়ান টু থ্রি ফোর করে অনেক ভাবনা চিন্তা করে সমস্ত সাবমিশন পড়ে একটা রায় দেয়, একটা রায় দেন এবং তার ভবিষ্যৎ এফেক্ট কী হতে পারে, তার অতীতের এফেক্ট কী ছিল, তার বর্তমান প্রভাব কী পড়তে পারে, অনেক কিছু ভেবে তারা রায়টা দেয়। তাই আমি আমার যেটা মনে হচ্ছে বারবার যে সিবিআই এর রিপোর্ট কখনো এভাবে ইয়ে করা যায় না, মানে অমান্য করা যায় না এবং যদিও সাবজুডিস ম্যাটার, আমাদের বেশি কথা বলা উচিত নয় এগুলো নিয়ে, তারপরেও আমি যেটা দেখছি যে আপনারা যেভাবে প্যানিক করছেন, যেভাবে আপনারা প্যানিক প্যানিক করছেন এবং যেভাবে আমাদের কাছে ফোনগুলো আসছে, এত টেনশন আপনারা করছেন, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এত টেনশন করা অমূলক। এই টেনশনটা করার আপনাদের কোনো প্রয়োজনই নেই এবং এই টেনশন করে আপনারা সত্যি বলতে আপনাদের মানসিক ক্ষতি করছেন, এটা করবেন না। আপনারা কনফিডেন্ট থাকুন এবং সত্যি বলতে বারবার আগের দিনও বলেছি যে যদি সব কিছু ঠিক থাকে, যদি প্রপার ওয়েতে সব কিছু হয়, যদি লিগালি হয়, তাহলে আমাদের যোগ্যদের এই প্যানেলে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তবে বারবার বলছি যে আমাদের একটা বিষয়েও সাবধান থাকতে হবে বারবার, যে কোনো রাজনৈতিক দল, হ্যাঁ, বা অন্য কেউ আমাদের এই যে প্যানিক বা আমাদের এই যে মানসিক, আমরা যে মানসিকভাবে প্রচণ্ড চঞ্চল হয়ে আছি, এই জিনিসটার সুবিধা নেওয়ার চেষ্টা করছে কিনা, আমাদের মধ্যে প্যানিকটা আরও সঞ্চার করে দিয়ে তাদের রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করছে কিনা, কোনো মিডিয়া হাউস পার্টিকুলারলি তারা আমাদের এই ইয়েটাকে, মানে আমাদের এই প্যানিকটাকে, আমাদের এই টেনশনটাকে তাদের বাণিজ্যিক কাজে কাজে লাগাচ্ছে কিনা, এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, একটু সাবধান থাকবেন এবং কনফিডেন্ট থাকবেন। কারণ আপনি যত বেশি ভেঙে পড়বেন, আপনি যত বেশি টেনশনে থাকবেন, তত বেশি লাভ হবে হচ্ছে এদের, এই রাজনৈতিক দলগুলোর, এই মিডিয়া হাউসগুলোর। এটা হতে দেবেন না এবং আপনারা প্রত্যেকে প্রচণ্ড কনফিডেন্ট থাকুন এবং ভাবুন, আপনারা সত্যি সবাই নিজে একটু ভাবুন তো, সবাই হিয়ারিংগুলো তো শুনেছেন, আপনারা নিজেরা ভাবুন তো যে এই এরকম হিয়ারিং হয়েছে, এই এই জিনিসগুলো বক্তব্যগুলো বলা হয়েছে, এবার আপনি নিজে আপনাকে ওই সিটে বসান এবং ভাবুন যে আপনি থাকলে ওখানে কীরকম রিয়্যাক্ট করতেন এবং আপনার মতামত কী হতো, একটু ভাবুন, দেখবেন আপনারা অনেক মানসিক শান্তি পাচ্ছেন এবং আপনাদের টেনশন অনেক কমে যাবে। তো ভ্যালেন্টাইন্স ডের দিন অনেক রাত হয়েছে, বেশি কথা আর বাড়াবো না। তিতিশ বলেছে অলরেডি আপনাদের যেটা সাবমিশন, একটা এসএসসি সাবমিশন নিয়ে যেটা প্রচুর কনফিউশন হয়েছিল সেটা নিয়ে তিতিশ বলেছে, আপনারা তিতিশের ভিডিওটা দেখুন। আর বারবার বলছি যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো থেকে একটু সাবধানে থাকবেন, একটু দূরত্ব বজায় করে থাকবেন, কারণ ঘোলা জলে মাছ ধরছে সবাই, হ্যাঁ, এবং যে যার নিজের রাজনৈতিক স্বার্থ মানে স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করছে, এই জায়গাগুলো থেকে একটু দূরে থাকবেন। হ্যাঁ, আর ভালো থাকবেন, আমরা সবাই একে অপরের পাশে আছি, একসঙ্গে আছি, কোনো চিন্তা নেই। কোনো সমস্যা হলে আমরা সবাই আপনাদের পাশে আছি, আপনারা অত টেনশন করবেন না, অত চিন্তা করবেন না, একটু ফ্রি থাকুন, একটু ভালো থাকুন, স্কুলে ভালো করে ক্লাস নিন, অত টেনশন করবেন না। যা হবে আমরা একসঙ্গে আবার পুরোটা বুঝে নেবো, আমরা পুরো একসঙ্গে দেখে নেবো, আপনারা চিন্তা করবেন না, আপনারা কেউ একা নই, আমরা বড় একটা টিম আছি, আমরা এখন আমরা সবাই এক হয়ে গেছি, বড় একটা ফ্যামিলি হয়ে গেছি, আমরা যত পিটিশনার্স আছি সবাই আমরা এখন একটা ফ্যামিলির অংশ এবং আমরা একটা বড় ফ্যামিলি। তাই কখনোই মনে করবেন না আপনি একা আছেন এবং এই সমস্যাটা আপনার একার হয়েছে, পুরো সমস্যাটা আমাদের একসঙ্গে হয়েছে এবং যত পিটিশনার আমাদের আছে, সেটা যে কাউন্সেলিংয়েরই হোক না কেন, যত পিটিশনার আছে সবাই আমাদের আপনজন এবং আমরা প্রত্যেকের জন্যই লড়াইটা করছি। তাই কখনোই কেউ ভাববেন না যে আমি দলছুট হয়ে গেলাম বা আলাদা হয়ে গেলাম, আমাদেরকে হয়তো আলাদা করে দেওয়া হলো, এরকম কিচ্ছু ভাববেন না। যত পিটিশনার আমাদের আছে, যারা যাদের দায়িত্ব আমরা নিয়েছি, তারা প্রত্যেকে আমাদের ফ্যামিলির অংশ এবং প্রত্যেকের পাশে আমরা দাঁড়াবো। আপনারা নিশ্চিন্ত থাকুন এবং আমাদেরকে সাহায্য আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকেও সাহস যোগান, আপনাদের সাহসেই আমাদের সাহস। তাই আপনারা বেশি টেনশন করবেন না, আপনারা একটু সাহস মানে আরও সাহসী হন, সাহসী হন এবং এটা ভাবুন যে আমাদের বড় ফ্যামিলি এবং এত বড় ফ্যামিলির গায়ে হাত দেওয়ার ক্ষমতা কারোর নেই।